শীতের সময় বোর্ডিং করবেন কিভাবে জানেন না। আসলে শীতের সময় কয়েকটি বিষয় লক্ষ্য করতে হয় আপনার বাচ্চা যখন বোর্ডিং করেন তখন। প্রথম একটা বিষয় দেখতে হয়, সেটি হচ্ছে আপনার বাচ্চার পর্যাপ্ত তাপ ঠিক আছে কিনা। যদি বাচ্চার তাপ কম হয় সেক্ষেত্রে আপনার বাচ্চা জড়ো হয়ে যাবে, এবং যদি আপনার বাচ্চার তাপ বেশি হয়ে যায় সেক্ষেত্রে বাচ্চা বোর্ডিং এর নিচ থেকে সরে যাবে। বাচ্চা বোর্ডিং এর নিচ থেকে সরে গিয়ে চারপাশে এলোমেলো হয়ে বসে থাকবে। তো আপনি বাচ্চার তাপটা শীতের সময় যদি ঠিক করে করতে পারেন তাহলে আপনার মুরগি মৃত্যুর হারটা কমে যাবে। যেমন একটা বিল্ডিং এর ফাউন্ডেশনের মতো এই মুরগির বোর্ডিং পদ্ধতি। আপনি যদি বোর্ডিংটা সঠিকভাবে করেন তাহলে আপনার মুরগি মৃত্যুর হার কমবে, মুরগি সুস্থ থাকবে এবং মুরগির যে আহ রোগ বালাইগুলো আছে সেগুলো থেকে রক্ষা পাবে। তো এখন আমার বোর্ডিং আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমার সাত দিন চলছে। আমার মুরগি আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো আহ বেশ চঞ্চল এবং আলহামদুলিল্লাহ খুব খুবই সুস্থ আছে। আহ শীতের সময় আপনারা যে কাজগুলো করবেন, আহ দ্রুত ভ্যাকসিন করার চেষ্টা করবেন। ভ্যাকসিনগুলো প্রথম দশ দিনের মধ্যেই রানীক্ষেত এবং আমরা আমাদের বাচ্চাকে কিল ভ্যাকসিন করি। আপনি চাইলে সেই কিল ভ্যাকসিনটাও করতে পারেন। কিল ভ্যাকসিনটা করলে বাচ্চা মৃত্যুর হার একেবারে কমে যাবে, আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে আপনার বাচ্চা সঠিক যেই ঠান্ডার ডোজ, সেই ডোজটিকে আপনি করেছেন কিনা। যদি না করান তাহলে ঠান্ডার যে ডোজ সেটি আপনি দ্রুত করে ফেলবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার বাচ্চাগুলো এখন এলোমেলো ভাবে দৌড়াদৌড়ি করছে, তার মানে আমার বাচ্চা তাপ এখন ঠিক আছে। যেহেতু আমি এখন এখন আমি কোনো বাতি দিইনি, যেহেতু এখন দুপুর আহ দুপুর আহ তিনটা বাজে। তো আপনারা তাপের বিষয়টা সবচেয়ে বেশি খেয়াল রাখবেন যে আপনার বাচ্চার তাপ ঠিক আছে কিনা। যদি দেখেন বাচ্চা সব জায়গায় এলোমেলো রয়েছে তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার বাচ্চা তাপ সঠিকভাবে পাচ্ছে। যদি দেখেন আপনার বাচ্চা বোর্ডিং এর নিচে জড়ো হয়ে গিয়েছে একসাথে, তাহলে আপনি বাচ্চাদেরকে তাপ দেওয়ার জন্য যদি একশো ওয়াটের বাল্ব থাকে তাহলে সেটিকে দুইশো ওয়াট করে দিবেন, বাচ্চার তাপ দিবেন। আর যদি চারপাশে বাচ্চা বোর্ডারের নিচ থেকে চারপাশে গিয়ে বসে থাকে তাহলে আপনি ধরে নেবেন বাচ্চার তাপ বেশি হয়েছে। সেক্ষেত্রে আপনি বাতি চারপাশের যে বাতিগুলো আছে বা আপনার দুইশো ওয়াটের বাল্ব থাকলে আপনি সেটাকে একশো ওয়াট করে দিবেন।
তাহলে আপনার তাপটা ঠিক হয়ে যাবে। আপনি দেখতে পাচ্ছেন আমার বাচ্চাগুলো এলোমেলো ভাবে আছে, তার মানে বাচ্চাগুলো তাপ ঠিকঠাক আছে। আমি খাবারের পাত্র এখানে পাঁচটি করে দশটি ব্যবহার করেছি, তবে আপনারা এটি করবেন না, আপনারা ছয় থেকে ষাটটি ব্যবহার করবেন। আমার কাছে এখন আহ পানির পাত্র একটি একটি একটু কম আছে, এই কারণে আমি একটু কম দিয়েছি, তবে আমি খুব শীঘ্রই আমি ছয়টি করে ফেলবো। তো এই এই সাইডে দেখতে পাচ্ছেন আমার আরেকটি বোর্ডিং চলছে। আমার এক হাজারের এই বোর্ডিং দুইটি দুটিতে আমার এক হাজার মুরগি রয়েছে। তো আশা করি আপনাদেরকে শীতের সময় কিভাবে বোর্ডিং করবেন তা বোঝাতে পেরেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।